প্রাপ্তি, nobom pay scale প্রাপ্তির বিষয় সহ ভাতাদির অসঙ্গতি দূরকরণের জন্য আমরা কর্মসূচি দিয়েছি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষে কেন্দ্রীয় প্রতিনিধি সভা, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনাদের আপনাদের দাবি পূরণের অনুষ্ঠান হিসেবে, আপনাদের মৌলিক অধিকার পূরণের কর্মসূচি হিসেবে আপনারা এই প্রোগ্রামে দলে দলে যোগ দিবেন। আমাদের দুঃখের কথা, কষ্টের কথা শোনার জন্য আমাদের দুর্দিনের কাণ্ডারি তথা জাতির দুর্দিনের কাণ্ডারি যারা এই ফেসিবাদী সরকারকে সরিয়ে গণ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য মাঠে ময়দানে রাজপথে বিভিন্ন সংগ্রাম কর্মসূচি করেছে, সেই প্রতিনিধিরা জনাব মাহমুদুর রহমান মান্না, সভাপতি নাগরিক ঐক্য, জুনায়েদ জুনায়েদ আহমেদ সাকি, ভিপি নূর, আমাদের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের অনুষ্ঠানে আমাদের দুঃখের কথা শোনার জন্য প্রতিনিধি হিসেবে থাকবে।